নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, একটু হালকা হালকা গরম পড়েছে, আর এই হালকা গরমে কিন্তু মুখে লেগে থাকার মতো একদম মানে গরম ভাতে এরকম শুক্তো থাকবে কিন্তু খুবই ভালো লাগবে। তো শুক্তোর জন্য প্রথমে আমি করলাগুলো একটু মোটা মোটা করে কেটেছি, একটু তেলের মধ্যে লবণ দিয়ে ভেজে নেব। সব সবজিগুলোই আমি যখন ভাজবো একটু লবণ দিয়ে ভাজবো, তাহলে কী হবে, টেস্টি হবে সবজিগুলো। আর এরপরে আমি মটর ডালের বড়ি আছে, বড়িগুলো একটু লাল লাল করে ভেজে নেব তেলের মধ্যে। এরপরে যে সবজিগুলো আমি নিয়েছি, শিম আছে, বেগুন আছে আর সজনে ডাঁটা আছে, এগুলোকেও আমি ভেজে নেব, লবণ দিয়ে ভেজে নেব। এগুলো না ভাজলে কিন্তু খেতে ভালো লাগবে না, কেননা শিম, বেগুন, সজনে একটা যে স্মেল থাকে, কাঁচা কাঁচা গন্ধ, তো সেই গন্ধটা চলে যাবে। তো একটু তেল লবণ দিয়ে ভেজে নিচ্ছি। এরপরে যে আমার সবজিগুলো আছে, আলু, পেঁপে, মূলো, রাঙালু, এগুলোকে ভেজে নেবো। তো শিম, সজনে ডাঁটা আর বেগুন ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। আর এরপরে আমি কড়াইয়ে কাঁচা লঙ্কা দিয়েছি, পাঁচ ফোড়ন দিয়েছি, তেজপাতা দিয়েছি। এরপরে যে বাকি সবজিগুলো আছে, পেঁপে, আলু, মূলো, রাঙালু, এইগুলো আমি লবণ দিয়ে সাদা তেলে ভেজে নেব। শুক্তো করতে গেলে একটু কিন্তু সময় লাগে, তো আমি ঢাকা দিয়ে দিয়েছি। তো ঢাকনা খুলে ভালো করে সবজিটাকে নেড়ে নেব। এরপরে লবণ দেবো, প্রথমে লবণ দেবো না, সবজিটা একটু ভাজা ভাজা হবে তারপরে লবণটা দেবো। দিয়ে আবার ভালো করে ভেজে নেব। এরপরে একবার ঢাকা দিয়ে দেবো, সবজিটা একটু নরম হয়ে যাবে দু তিন মিনিটের মতো। তারপর ঢাকনা খুলে আবার নেড়ে নেবো ভালো করে। এরপরে আমার সব মশলাগুলো এবার অ্যাড করি। তো এরপরে আমি প্রথমে হলুদ গুঁড়ো দিয়েছি, দিয়ে সবজিটাকে নেড়ে নিচ্ছি।
আমি কিন্তু হালকা গরম জল ব্যবহার করছি। গরম জলটা দিয়ে আমি সবজিগুলো আর একবার ভালো করে নেড়ে নিচ্ছি। এরপরে সব মশলাগুলো অ্যাড করব। পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা আমার আগেই ভেজে গুঁড়ো করা রয়েছে, এটা লাস্টের দিকে দেবো। এটা দিলে কিন্তু আরও টেস্টি হবে। তো এরপরে আমার সবজিগুলো বেগুন, শিম, সজনে ডাঁটা, করলা সব আমি সবজিগুলো দিয়ে দেবো।
কি হলো এখানে কেন?
বড়িটা বাদে, বড়িটা লাস্টে দেবো,
তুই চলে যা না, আমি যাচ্ছি, যা।
না ও এখানে কেন ওরম করে আছে কেন? সেই ইঁদুরের বাচ্চা কেন?
ভয়ে ও ভেবেছে মই আনছে।
কেননা আমার সবজিগুলো কিন্তু অলরেডি হাফ সেদ্ধ হয়েই গেছে।
ওই জন্য তোমার কাছে সেফ, তাই তো? ওই জন্য এখানে ওরম।
যেহেতু আমি সব সবজিগুলোকে ঢাকা দিয়ে দিয়ে লবণ দিয়ে ভেজে নিয়েছি। এরপরে আমি হালকা গরম জল দিচ্ছি। এটা কিন্তু খুব বেশি ঝোল দেবো না, এটা একটু বেশ মাখো মাখো টাইপের হবে, ভালো লাগবে। এরপরে আমি ভাজা যে মশলা, ধনে, জিরে, মৌরি, মরিচ, শুকনো লঙ্কা, তেজপাতা, লবঙ্গ, দারুচিনি সব আমি ভেজে গুঁড়ো করে রেখে দিয়েছি। এটা আমি কিন্তু সব মানে সবজিতেই ব্যবহার করি। তো আমি দু চামচের মতো এখানে দিয়েছি ভাজা মশলা, ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকনা খুলে আমি একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি সামান্য পরিমাণে, যেহেতু আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। আর একটু আমি যে বলছিলাম মশলাটা আমার গুঁড়ো করা আছে, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা, তো সেই মশলাটা হাফ চামচের মতো দিয়েছি, খুব বেশি দেবো না, যেহেতু আমার আলাদা মশলা দেয়া আছে। তো মশলাগুলো দিয়ে নেড়ে নিয়েছি। এরপরে আমি ঢাকা দিয়ে দেবো। মুনি প্রচণ্ড চেঁচাচ্ছে, যাকেই দেখবে মানে প্রচণ্ড চেঁচাবে, লোকজন আসার উপায় নেই। তো ঢাকা দিয়ে দিয়েছিলাম, এবার ঢাকনা খুলে ভালো করে সবজিটা নেড়ে নেব।
তো সবজিটা আরও একটু সেদ্ধ হবে, কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকনা খুলে এরপরে আমি সেদ্ধ হয়ে গেছে সবজিগুলো, এরপরে বড়িগুলো দিয়ে দেবো। সামান্য পরিমাণে চিনি দিয়েছি, গাওয়া ঘি দেবো, বড়িগুলো দেবো, দিয়ে ভালো করে নেড়ে নামিয়ে নেবো। তো আমার প্রায় অলরেডি তৈরি হয়ে গেছে। এরপরে এক চামচের মতো পাউডার দুধ গুলে আমি এর মধ্যে দিয়ে দেবো। একটু আমুল দুধ দেবো। আমি এর আগে শুক্তো করেছিলাম, কর্নফ্লাওয়ার দিয়েছিলাম, এখন কিন্তু আমি একটু পাউডার দুধকে একটু গুলে ওই হাফ কাপের মতো দিয়ে দেবো, কিন্তু এর স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। তো আমার শুক্তো কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই জানাবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। আজকের মতো টাটা বন্ধুরা, আবার অন্যদিন অন্যরকম ঘরোয়া রেসিপি নিয়ে চলে আসবো।